১৯৮৯ সালের জুন মাসের এক ভয়াবহ রাত। চীনের বেজিং শহরের তিয়ানানমেন স্কয়ার রক্তে ভেসে গিয়েছিল। হাজার হাজার ছাত্র ও সাধারণ মানুষ গণতন্ত্রের দাবিতে রাস্তায় নেমেছিল, কিন্তু শেষ পর্যন্ত সেই আন্দোলন ভয়ঙ্কর পরিণতির শিকার হয়। জ্ঞানচর্চার আজকের ভিডিওতে আমরা জানব তিয়ানানমেন স্কয়ারের রক্তাক্ত ইতিহাস সম্পর্কে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেগুলার আপডেট পেতে বেল আইকনটি ক্লিক করতে পারেন। ফেসবুক থেকে দেখলে ফলো এবং শেয়ার দিয়ে সাথে থাকুন। তো চলুন ভিডিও শুরু করা যাক। এই ঘটনা শুরু হয়েছিল ১৯৮৯ সালের এপ্রিলে, যখন চীনের একজন জনপ্রিয় রাজনৈতিক নেতা হু ইয়াংবাং মারা যান। তিনি গণতান্ত্রিক সংস্কারের সমর্থক ছিলেন। তার মৃত্যুর পর হাজার হাজার ছাত্র বেইজিংয়ের তিয়ানানমেন স্কয়ারে জড়ো হয়। তারা চীনের রাজনৈতিক স্বাধীনতা, মত প্রকাশের অধিকার ও দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানায়। প্রথম দিকে এই আন্দোলন শান্তিপূর্ণ ছিল। ছাত্ররা সরকারের সঙ্গে আলোচনার দাবিও জানায়, কিন্তু সরকার কোনো সুদুত্তর দেয়নি। বরং মে মাসে সামরিক আইন জারি করা হয় এবং হাজার হাজার সৈন্য বেইজিংয়ে পাঠানো হয়। ৪ জুন ১৯৮৯, সেই রাতের বিভীষিকা। চীন সরকার সিদ্ধান্ত নেয় আন্দোলন দমন করার। সেনাবাহিনী ট্যাঙ্ক ও ভারী অস্ত্র নিয়ে স্কয়ারে প্রবেশ করে। তারা নির্মমভাবে গুলি চালায় নিরস্ত্র ছাত্র ও সাধারণ মানুষের উপর। শত শত মানুষ সেখানেই নিহত হয়। অনেককে ট্যাঙ্কের নিচে পিষে ফেলা হয়। একজন সাহসী প্রতিবাদকারী, যাকে ট্যাংক ম্যান নামে চিনে সারা বিশ্ব, একা দাঁড়িয়েছিলেন তিনি সামরিক ট্যাঙ্কের সামনে। যদিও তার পরিণতি আজও অজানা, তবে তিনি প্রতিবাদের প্রতীকে পরিণত হন। চীন সরকার আজও এই ঘটনা স্বীকার করতে চায় না। দেশটিতে এই বিষয়ে আলোচনা নিষিদ্ধ। ইন্টারনেটে সেন্সর করা হয় সব তথ্য, কিন্তু বিশ্ব এই নৃশংসতার কথা ভুলে যায়নি। এটি প্রমাণ করে যে গণতন্ত্র ও স্বাধীনতার জন্য মানুষের লড়াই থেমে থাকে না। তিয়ানানমেন স্কয়ারের গণহত্যা কেবল চীনের ইতিহাসই নয়, এটি গোটা বিশ্বের জন্য এক শিক্ষার অধ্যায়। স্বাধীনতা কখনো সহজে আসে না, কিন্তু যারা সত্য ও ন্যায়ের জন্য লড়াই করে, ইতিহাস তাদের সবসময়ই মনে রাখে।